ফ্রি ইসলামিক টিভি উপস্থাপক শায়েক আল্লামা নুরুল ইসলাম ফারুকি উপস্থাপক চ্যানেল আই এই যে দেওবন্দী আলে সুন্নতের আকিদা এই নামে মোহান্নাদ আলাল মুফান্নাদ বইয়ের বাংলা করা হয়েছে এখানে ছাব্বিশটা মতবাদের মধ্যে দেওবন্দের কাবেরদের মতবাদ মিলাদ ক্যাম্প জায়েজ আছে বরং মোস্তাহাব তারা সেখানে লিখেছে আজকে কারা এরা দেওবন্দের নাম দিয়ে আমাদেরকে ইহুদিদের দোসর বলে যারা মিলাদ ক্যাম করে তাদেরকে আবুল হাবি বলে মিলাদ কেম্প যারা করে তাদের পিছনে নামাজ হবে না চিটাগঙ্গে রাস্তাঘাট দেখুন আজকে সাধে উঠে দেখুন আজকে যেখানেই যাবেন যেদিকে তাকাবেন শুধু নবী প্রেমিকের আনন্দের সাইলাভ আনন্দের সাইলাভ তাতে প্রমাণ হচ্ছে কি এই চিটাগঙ্গে শুধু আপনারা নন আপনাদের সঙ্গে এখানে যারা আছেন তাদের সঙ্গে যারা জুলুস করতেছে রাস্তায় তাদের সঙ্গে গোটা চিটাগানবাসীর সঙ্গে আজকে শুধু আপনারা রয়েছেন তাই নয় হুজুর কেবলা থাকেন শুধু তাই নয় নিঃসন্দেহে আপনাদের সাথে আজকে আমাদের সাথে এই চিটাগঙ্গে এই ময়দানে আল্লামা শ্রীকোটি হাজির আছেন আমাদের সঙ্গে তৈব শাহ হাজির আছেন সেখানে শেষ নয় আমাদের সাথে এই চিটাগঙ্গে তয়াল্লাবি শাশুড়িরে উপস্থিত আছেন বলে এই লক্ষ কোটি জনতার মনের জোর কেউ দাবায় রাখতে পারবে না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি ভয় পাই না আমার উম্মত শিরক করবে কিন্তু আমি ভয় পাই আমার আমাকে বাজে কথা বলবে কষ্টদায়ক কথা বলবে সেটা হলো সেই দিন সালুলের নায়েব নায়েবে আমির আব্দুল্লাহ ইবনে জুলখুয়াইসারা হুনাইনের যুদ্ধের সময় রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন এতগুলো স্বর্ণ আপনার আত্মীয়কে দিয়ে দিলেন আমরা কেউ পেলাম না ইত্তাকলা ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহকে ভয় করেন ইয়া রসুল আপনি ইনসাফ করেন নাই হাজতে ওমর বললেন এজ এ আল্লাহ আন কাহু আমাকে হুকুম দেন আমি মালাউনের গরদান ফেলে দেব। আল্লাহর নবী বললেন ওমর ওর দিক টাকায় দেখো গরদান ফেলে দেওয়া লাগবে না আমি ভবিষ্যত বাণী করছি এই লোকের গোষ্ঠী কেয়ামত পর্যন্ত পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যাবে চিতকঙ্গ তার থেকে বাদ থাকবে না তাদের লক্ষণ হবে তারা পরহেজগার হবে তাদের দাড়ি থাকবে তারা মোস কামাবে মাথা নেড়া করবে লম্বা দাড়ি করবে হাঁটুরু নিচে লুঙ্গি পড়বে তারা নামাজ পড়বে কপালে নামাজের দাগ থাকবে তারা তেলাওয়াত করবে তারা মুত্তাকি হবে তারা পরহেজগার হবে তারে পরহেজগাড়ির কাছে ওমর তোমার পরহেজগারি তুচ্ছ তারা এতই বড় পরহেজগার হবে কিন্তু ইসলাম তাদের গলার নিচে যাবে না এ তো প্রায় তিন বছর ধরে আমাকে বহুবার হুমকি দেওয়া হয়েছে তোমাকে ব্ল্যাক লিস্ট করা হবে সৌদি আরব যাওয়া বন্ধ করা হবে তোমরা না সৌদি আরব যাওয়া বন্ধ করবা তার আগে আমার দয়াল নবী আমাকে 25 বার হজ করইছে আমাকে বন্ধ করে দাও তোমার দেশে আমি না গেলাম অসুবিধা নাই আপনার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মামলা হতে পারে আন্তর্জাতিক মামলা হলে আমি আরো খুশি আমাকে নিয়ে জেলে রেখে দেন আমি আন্তর্জাতিক মামলা কেন আমি গোটা দুনিয়া ছাড়তে পারি চাকরি ছাড়তে পারি মান সম্মান ছাড়তে পারি যদি আমাকে জঙ্গলের কোনো গর্তে বসবাস করতে হয় আমি রাজি আছি কিন্তু আমার রসুলকে আমি বুক থেকে সরাতে পারবো না আমার রসুলকে আমি পারবো না তোমরা যত যা করো আমি রসুলকে বলতে পারবো না আমি মনে করি পৃথিবীর শ্রেষ্ঠ আলেম পৃথিবীর সবচাইতে বড় আলেম পৃথিবীর সাত শত কোটি মানুষের শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি আলেম ব্যক্তি তার ভিতরে যদি আমার নবীর প্রেম না থাকে তার ভিতরে যদি নবীর আদব না থাকে আমি তাকে আমার পায়ের জুতার সুতলা মনে করি এর বেশি মনে করতে পারি না রাস্তার মুচি রাস্তার চামার রাস্তার একটা সুইপার যদি তার কলি যায় নবীর প্রেম থাকে নবীর আদব থাকে আমি আমার মাথার তাস থাকে আমি মনে করি আমাদের আল্লামা শ্রীকোটির কোটির মুখে শুনেছি একমাত্র যদি আল্লাহ পাইতে চাও আমাকে ভালোবাসো মাদ্রাসাকে ভালোবাসো যার কারণে আজকে তার ঐকান্তিক চেষ্টায় তার সেই ইসলাহের কারণে তার খ্লাসের কারণে সারা বাংলাদেশে সুন্নি মাদ্রাসা হচ্ছে আমি আশা করব প্রত্যেকেই ইউনিয়ন ইউনিয়নে একটা করে মাদ্রাসা দেবেন ইসলাম আদর্শ